বরানগর রামকৃষ্ণ দিকদর্শন আশ্রমে গতকাল অনুষ্ঠিত হল বিশেষ কুমারী পূজা, যেখানে খনা মায়ের হাত দিয়ে দেবী জগদ্ধাত্রীকে পূজা করা হয়। এই পূজায় অংশগ্রহণ করেন আশ্রমের বহু ভক্ত ও ধর্মপ্রাণ মানুষ। দেবী জগদ্ধাত্রীকে হিন্দু সংস্কৃতিতে নারীর শক্তির প্রতীক হিসেবে দেখা হয়, যা পূজায় ভক্তদের অন্যতম আকর্ষণ। উপনিষদ এবং বিভিন্ন তন্ত্র ও পুরাণ গ্রন্থে জগদ্ধাত্রীর উল্লেখ রয়েছে, যিনি দুর্গার শান্ত রূপ। কার্তিক মাসের শুক্লা নবমীতে এই পূজা অনুষ্ঠিত হয়, যা বাংলার সংস্কৃতিতে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। খনা মা কুমারী মাকে দেবীর রূপে ফুল ও পুষ্প দিয়ে পূজা করেন, যা নারীদের প্রতি সম্মানের একটি প্রতীক। পূজায় ভক্তদের মধ্যে উল্লাস ও আনন্দ দেখা যায়। আশ্রমের সদস্যরা জানান, নারীদের মাতৃরূপে পূজার মাধ্যমে আমরা তাদের আত্মবিশ্বাস ও শক্তি বৃদ্ধি করতে চাই। এবছর অনুষ্ঠানে আরও অনেক বিশেষ কার্যক্রমের আয়োজন করা হয়েছে, যা এই ঐতিহ্যবাহী পূজাকে আরও রঙিন করে তুলেছে। আশ্রমের মহন্ত বলেন, এ ধরনের অনুষ্ঠানের মাধ্যমে আমরা ধর্মীয় ঐতিহ্যকে জীবিত রাখতে পারি এবং আগামী প্রজন্মের কাছে তা পৌঁছে দিতে সক্ষম হব। বরানগরের এই পূজা শুধু ধর্মীয় একটি অনুষ্ঠান নয়, বরং নারীর অধিকার ও সম্মানের প্রতীক হিসেবেও বিবেচিত হয়।
একটু পরে ঘন্টা বাজালে বাজাবে। চারু হাস্যাং মহানন্দ হৃদয়াং শুভদাং শুভাম ধ্যায়েত কুমারীং জননী পরমানন্দ রূপিণী। ওম পাদ্যোর্ঘ্য স্থানে সৌত্তেন দদতি কৌমার্যয় নমঃ ফলানি কৌমার্যয় নমঃ। ফলমূলাদি মিষ্টান্ন কৌমার্যয় নমঃ। পাঞ্চ তৈলক্য সুন্দরীম বড় বর্ণিনীম নানা অলঙ্কার।
এই জোকার দিন সবাই।
ছিল তো এখন কুমারী।